আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি মজাদার চিকেন রোস্ট। আর এই রোস্টটি আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে বিয়েবাড়ির সাথে রান্না করছি। আমরা অনেকেই মনে করে থাকি রোস্ট রান্না করা খুবই কঠিন বা অনেক উপকরণ লাগে, কিন্তু তোমরা চাইলেই ইজিলিভাবে এই রোস্টটি রান্না করে ফেলতে পারো তোমাদের গেস্ট অথবা যে কোনো অকেশনে। তাই কীভাবে আমি রোস্টটি রান্না করছি ঘরোয়া উপকরণ দিয়ে, চলো তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে আমি রোস্ট রান্না করার জন্য সব কিছু উপকরণ রেডি করে নিয়েছি। আর এখানে আমি দুইটা চিকেন নিয়ে নিয়েছি 4 পিস করে কেটে। আর এখন আমি এই চিকেনগুলো মশলাগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর এখন সাথে দিচ্ছি বাদাম বাটা, আর এখন দিয়ে দিচ্ছি জায়ফল বাটা, আর সাথে দিচ্ছি জয়িত্রী বাটা। আর এখন দিচ্ছি মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে টক দই। টক দইটা দিলে রোস্টটা ঘন হয়। আর এখন রোস্টটা যাতে কালারফুল হয়, দেখতে ভালো লাগে, তাই আমি এখানে মরিচ হলুদের গুঁড়ো আর সামান্য জর্দা রং দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি রোস্টটা থেকে যাতে দারুণ সুগন্ধ আসে, বিয়েবাড়ির মতো একটু শাহি ভাব আসে, তাই আমি এখানে কেওড়া জল দিয়েছি। তোমরা চাইলে গোলাপ জলও দিতে পারো। আর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর এখন রোস্টটা তৈরি করার জন্য আমি আগে পাতিলে তেল দিয়ে দিয়েছি, এলাচ আর দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে, কারণ রোস্টটাতে আমরা মশলা যত থাকে সেই রোস্টটা তত খেতে বেশি ভালো লাগে, ঘন হলে দেখতে ভালো লাগে। তাই আমি পেঁয়াজটা এখন আস্তে আস্তে লাল করে নিচ্ছি। পেঁয়াজটা লাল না হওয়া পর্যন্ত চিকেনটা ছাড়া যাবে না। পেঁয়াজটা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি লাল হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে মেখে রাখা চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। আর মশলাগুলোর সাথে বাটিতে লেগে থাকা আমি অল্প একটু পানি দিয়ে এই রোস্টটাতে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে রোস্টটা ভালো মতো চিকেনগুলো গলে যায়। আমি এখন কিছুক্ষণের জন্য চিকেনটা ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ রোস্টটাতে প্রচুর পানি উঠেছে। আর যত পর্যন্ত না পানিটা না শুকাবে তত পর্যন্ত রোস্টটা পারফেক্ট হবে না। আমি নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। আস্তে আস্তে রোস্টার পানিটা শুকিয়ে আসছে। যত পর্যন্ত না তেল না চলে আসবে তত পর্যন্ত রোস্টটা নামাবো না।
আমি উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে চিকেনগুলো নাড়া দিয়ে নিচ্ছি, এতে পারফেক্টভাবে মাংসটা সুন্দর মতো গলে যাবে। রোস্টটাতে আমার তেল চলে এসেছে। আশা করি তোমাদের সবার কাছে এই ইজিলি প্রসেসে রোস্টটা কীভাবে রান্না করেছি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই লাইক কমেন্টে জানাবে কেমন হয়েছে আমার ভিডিওটা। Thanks for watching my video. Next video দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।